লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile face থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, যারা এখন লাইভে যুক্ত হওনি চলে আসো বন্ধুরা। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আর কেমন শীত পড়েছে? আমাদের এখানে তো প্রচন্ড প্রচন্ড শীত পড়েছে। শীতটা তবে বাইরে থাকলে অতটা বোঝা যাচ্ছে না, এখন ঘরে থাকলে বেশি শীত বোঝা যায়। বাইরে ঘরের ভেতরে যারা থাকে তারা হু হু করে যাচ্ছে। আর আমরা যখন থাকি ঘরের ভেতরে তখন মনে হয় আ কি ঠান্ডা পড়েছে, কিন্তু বাইরে গেলে অতটা মনে হয় না, কাজের জন্য যাই তো অতটা মনে হয় না। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভ ভালোবাসা। ঝটপট ঝটপট চলে আসে এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভরাত্রি। চলে আসো বন্ধুরা, এই শীতের রাতে গল্প করি। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে পাশে থেকে চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। যারা এখনো যুক্ত হননি ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কুল কুল নাইট চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। যারা এখনো লাইভে যুক্ত হওনি ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। আর যারা এখনো বন্ধু হওনি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল এই ঠান্ডা আমাদের কিন্তু প্রচন্ড প্রচন্ড ঠান্ডা পড়েছে। চলে আসছো বন্ধুরা, এই মুহূর্তে কারা কারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে পাশে থেকো।
বন্ধুরা, এই মুহূর্তে যারা শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, ঝটপট ঝটপট লাইভে চলে আসো। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে পাশে থেকে ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের এলো শুভেচ্ছা। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলে গল্প করে ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো বা এখন দেখোনি লাইভে যুক্ত হয়ে যাও। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে পাশে থেকে ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো লাইক কমেন্ট করে পাশে থেকে চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো বন্ধুরা, কি যারা যারা লাইভটা দেখছো লাইক কমেন্ট করে পাশে থেকো। চলে আসো বন্ধুরা, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও।
চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। Welcome my channel smile face এর তরফ থেকে সকল বন্ধু। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো লাইক কমেন্ট করে পাশে থেকে ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়েছে। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও যারা এখন লাইভ। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। Welcome, ঝটপট ঝটপট চলে আসো।
শুভরাত্রি বন্ধুরা, আজকে এইটুকুনি, বাই বাই।